আমার কাকিমা দেখতে অনেক সুন্দরী ছিল। কাকা বিদেশ চলে যাওয়ায় কাকা বলেন আমি যেন কাকিমার খেয়াল রাখি। কাকিমার প্রয়োজনীয় জিনিসপত্র এনে দেওয়া, বাজার করা, আর তাছাড়া কাকিমা বাড়িতে একা থাকতে পারবে না, তাই আমি কাকিমার বাসায় থেকেই লেখাপড়া করতাম। একদিন কাকিমা বলল, তোকে একটা কথা বলতে চাই, যে কথা তুই কাউকে বলবি না, আমায় কথা দে। আমি কাকিমামাকে বললাম, ঠিক আছে, কাউকে বলবো না। তারপর কাকিমা আমাকে যা বলেছিল তা শুনে আমার হুঁশ উড়ে গেল। বন্ধুরা, মূল গল্পটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাকু বিদেশ যাওয়ার পর কাকিমার জীবনে এক ধরনের শূন্যতা তৈরি হয়। সংসারের সব দায়িত্ব যেমন কাঁধে এসে পড়ে, তেমনি মানসিকভাবে তিনিও বিপর্যস্ত হয়ে পড়েন। শঙ্কর পরিবারের তরুণ সদস্য লক্ষ্য করেন কাকিমা কিছুটা পরিবর্তিত হয়ে গেছেন। হয়তো ক্লান্তির কারণে বা একাকিত্বে তিনি রুমের দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়েন। মন খারাপ থাকে, কথাও কম বলেন। এক রাতে শঙ্কর অদ্ভুত এক শব্দ শুনে কাকির রুমে গিয়ে দেখেন তিনি ঘুমন্ত। পরদিন জিজ্ঞেস করলে কাকিমা হেসে বলেন, এসি না থাকে দরজা খোলা রাখলেই বাতাস আসে, আর এতে ঘুম ভালো হয়। শঙ্কর তবুও মনে করেন কাকিমা হয়তো নিজেকে দুর্বল ভাবতে চাইছেন না, তাই কিছু বলতে চাইছেন না। দিন যায়, কাকিমা আবার কিছুটা স্বাভাবিক হন। একদিন শঙ্করকে বলেন, মানুষ যখন একা হয় তখন সাহসী হতেই হয়। শঙ্কর উপলব্ধি করেন সাহায্য মানে শুধুই কাজের হাত নয়, বোঝার জন্য পাশে থাকা। বজ্রসহ বৃষ্টি। এক রাতে কাকিমা বলেন, চা খেতে খুব ইচ্ছে করছে। শঙ্কর চা বানিয়ে দেন। কাকিমা জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখেন, যেন জীবনের একটা ভার হালকা করতে চাইছেন। শঙ্কর আরেকবার উপলব্ধি করেন, বয়স, সম্পর্ক, আত্মীয়তার বাইরেও মানুষের ভেতরের কথা বুঝে ওঠা অনেক জরুরি। কাকিমা বললেন, বাবা, তাড়াতাড়ি ঘরের দরজাটা বন্ধ করে আয়, বাতাসে ধুলো বলে ধুলোবালি আসছে। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করলাম। তারপর যা ঘটেছিল তা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি গ্রামে বড় হয়েছি, কিন্তু স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হব। বাবা পড়াশোনার প্রতি খুব যত্নবান ছিলেন। স্কুল শেষ করে শহরে কলেজে ভর্তি হতে চাইলাম। শহরে আমার ছোট কাকু থাকতেন, তিনি ভর্তি করাতে নিয়ে গেলেন। কলেজটা শহরের নামকরা একটি প্রতিষ্ঠান। ভর্তি হয়ে আমি খুব খুশি। প্রথম দিনে শুভ্র নামে একজন বন্ধুর সঙ্গে পরিচয় হয়। আমি ভেবেছিলাম ছাত্রাবাসায় থাকব, কিন্তু কাকু বললেন, আমার বাসায় থাক, কাকিমা তোকে মার মতো দেখবে। কাকিমা দরজা খুলে অবাক হয়ে বললেন, তুই শঙ্কর, এত বড় হয়ে গেছিস? তিনি হাসি মুখে বললেন, ভেতরে আয়, আজ তোকে নিজের হাতে রান্না করে খাওয়াব। নতুন শহরের নতুন মানুষদের সঙ্গে শুরু হলো আমার জীবন। সকালে কলেজ, সন্ধে পড়া, রাতে কাকিমার রান্না, এই রুটিনে অভ্যস্ত হয়ে উঠছিলাম। কাকিমা খুব যত্ন নিতেন, খাওয়া, ক্লাস, বিশ্রাম সব কিছুতে খেয়াল রাখতেন। তবে একটা বিষয় খেয়াল করতাম, কাকু বাসায় থাকলে কাকিমা কিছুটা গম্ভীর থাকতেন, আর কাকু বাইরে গেলে তিনি অনেকটা প্রাণবন্ত হয়ে উঠতেন। আমি ভাবতাম হয়তো সংসারের চাপ কমে গেলে মানুষ হালকা বোধ করে।
একদিন কলেজ থেকে ফিরতে দেরি হল। কাকিমা টেবিলের পাশে বসেছিলেন, মুখটা ক্লান্ত দেখাচ্ছিল। আমি বললাম, কাকিমামা, আপনি আজ মন মরা কেন? তিনি একটু চুপ করে থেকে বললেন, শঙ্কর, তুই তো বড় হয়েছিস, কিছু কথা আছে যা কাউকে বলিনি, তুই শুনতে চাস? আমি অবাক হয়ে বললাম, কি কথা কাকিমা? তিনি বললেন, তোর কাকুর জন্য অনেক কিছু ত্যাগ করেছি, কিন্তু সে কি আমার জন্য কিচ্ছু করেছে? আমি চুপ করে রইলাম। তার কথায় এক ধরনের না বলা কষ্ট ছিল। কিছুদিন পর কাকিমা বললেন, তোর কাকা বিদেশে চলে যাওয়ার পর মনে হচ্ছে ঘরে যেন শান্তি ফিরে এসেছে। আগে সবসময় ভাবতাম কিভাবে সংসার সামলাব, এখন বুঝি নিজের অস্তিত্বও গুরুত্বপূর্ণ। আমি বুঝতে পারলাম কাকিমা শুধু একজন গৃহিণী নন, তিনি একজন মানুষ যার অনুভূতি, আত্মসম্মান এবং নিজের জন্য ভাবার অধিকার আছে, যা আমার কাছে পরিষ্কার ছিল না। আমি বুঝতে পারছিলাম না কেন কাকিমা কাকু চলে যাবার পর এতটা স্বস্তি পাচ্ছেন, আবার কেন এতটা দুঃখ কষ্টও ছিল তার মধ্যে। কিছুদিন ধরে আমি লক্ষ্য করছিলাম তিনি রুমের দরজা খুলে রেখে ঘুমাতেন। আমি ভেবেছিলাম হয়তো ভুল করে কাকিমা দরজা খোলা রেখেই শুয়ে পড়েছেন, কিন্তু পরদিনও একই ঘটনা ঘটল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। এক রাতে ঘুম থেকে উঠে দেখি কাকিমা রুমের দরজা খোলা রেখেছেন, অথচ আগে কখনো এমন করতেন না। আমি ধীরে ধীরে রুমের কাছে গিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলাম। তারপর কাকিমাকে না ডেকে নিজের রুমে ফিরে এলাম। আমি জানতাম না কাকিমার জীবনে কী দুঃখ কষ্ট ছিল। পরদিন সকালে জিজ্ঞেস করলাম, কাকিমা, রাতে তোমার ঘর থেকে একটা আওয়াজ পেয়েছিলাম। তিনি একটু চুপ করে থেকে বললেন, হয়তো টিভি বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, চিন্তা করিস না। কিন্তু আমি জানতাম তার ঘরে কোনো টিভি নেই। কথার মধ্যে যেন একটা রহস্য ছিল যা তিনি প্রকাশ করতে চাইছিলেন না। একদিন সন্ধ্যায় পড়াশুনো শেষে বললাম, কাকিমা, আজ অনেক ক্লাস ছিল, মাথা ব্যথা করছে। তিনি কিছু না বলে চুপচাপ আমার জন্য গরম চা বানিয়ে দিলেন। আমি লক্ষ্য করলাম সেই দিনের পর থেকে তিনি খুব কম কথা বলতেন। মাঝে মাঝে মনে হতো তিনি কিছু একটা ভাবছেন, কিন্তু মুখে কিছু বলেন না। একদিন জিজ্ঞেস করলাম, কাকিমা, আপনি কেন এত চুপচাপ? তিনি একটু অদ্ভুতভাবে হাসলেন। আমি বুঝতে পারলাম তার মধ্যে একটা চাপা দুঃখ ছিল যা তিনি কাউকে বলতে চাইছিলেন না। কাকু বিদেশে চলে যাওয়ার পর কাকিমা যেন বদলে গিয়েছিলেন। কখনো হাসতেন, কখনো চুপ থাকতেন, কখনো নীরবে চোখ মুছতেন। সবকিছু যেন এক অদৃশ্য ভারে ঢাকা ছিল। আমি ভাবলাম হয়তো কাকিমা তার জীবন থেকে কিছু হারিয়েছেন, কিন্তু সেটা কাউকে বুঝতে দিতে চান না। তার এই নীরবতা, তার এই অভিব্যক্তি সবই যেন এক গভীর গল্প বলে, যা শব্দে বলা যায় না। কিছুদিন পর একদিন রাতে আমি রুমে ঢুকতে গিয়ে শুনতে পেলাম কাকিমা হালকা গলায় কথা বলছেন। আমি ধীরে ধীরে গিয়ে শুনলাম তিনি নিজেই কথাগুলো বলছেন, যেন কাউকে কিছু বলতে চাইছেন। কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না। তাহলে কাকিমা কি একা একা কথা বলছিলেন? কাকিমার কথাগুলোর মধ্যে এক ধরনের দুঃখ ছিল। আমি বুঝতে পারলাম যিনি হাসি মুখে সংসারের সব দায়িত্ব পালন করছেন, তার ভেতরে হয়তো একটা গভীর কষ্ট লুকিয়ে আছে, যা তিনি কাউকে বলতে চান না। সেই রাতে আমি চুপচাপ রুমে ফিরে এলাম, কিন্তু কাকিমার কথা বারবার মনে আসছিল। কেন কাকিমা একা একা কথা বলেন? তার জীবনে কি এমন কিছু ঘটেছে যা তিনি কখনো কাউকে বলেননি? তার মনের ভেতরে যে কষ্ট ছিল সেটা তখনও আমার কাছে পরিষ্কার হয়নি।
একদিন সকালে দেখি কাকিমা অনেকটা চুপচাপ। তিনি সেদিন প্রায় কিছুই বলেননি, শুধু ঘরের কাজ শেষ করে একবার বাইরে গিয়ে এলেন। আমি জিজ্ঞেস করলাম, কাকিমা, আজ কিছু হয়েছে? তিনি মাথা নাড়িয়ে বললেন, কিছু না শঙ্কর, তুই পড়াশোনায় মন দে, আমি ঠিক আছি। কিন্তু আমি বুঝতে পারলাম তার মুখে যে কষ্টের ছাপ ছিল সেটা কোনোদিনও মুছে যায়নি। আমি বললাম, আমি তো তোমার সন্তানের মতো, তুমি নিজেই বলেছ আমি তোমার ছেলের মতো, তাহলে মা হিসেবে তুমি আমার কাছে বলো, তোমার কি এমন কোনো দুঃখ আছে যা কাউকে বলতে পারছ না? অন্তত আমাকে বলো। কাকিমা শুধু বললেন, আমার কোনো দুঃখ নেই, তুই লেখাপড়ায় মন দে, আমাকে নিয়ে কারো ভাবার দরকার নেই। আমি কখনো ভাবিনি যে মানুষটা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন, তার জীবনে এমন কোনো কষ্ট থাকতে পারে যা বাইরে থেকে কেউ বুঝতেই পারে না। আমি জানতাম না কাকিমা এতটা যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছেন। তার মনের গভীরে যে ভার ছিল আমি তা এখনও পুরোপুরি বুঝতে পারিনি। এই এক অদ্ভুত সময় ছিল। কাকিমা গত কয়েকদিন ধরেই বেশ চুপচাপ ছিলেন। আজ সকালে আবার তাকে রান্নাঘরে দেখে আমি কিছুটা অবাক হলাম। তিনি রান্নার কাজ করতে করতে হঠাৎ বললেন, শঙ্কর, জানিস তো, অনেক সময় মানুষ নিজের জীবনের অনেক কিছু চাপা দিয়ে রাখে, শুধু তারা অন্যের জন্য হাসি খুশি থেকে বেঁচে থাকে। আমি অবাক হয়ে বললাম, কাকিমা, আপনি তো সবসময় এত হাসি মুখে থাকেন, আপনি তো কখনোই আমাদের দেখাননি যে আপনি অনেক কষ্টে আছেন। কাকিমা মাথা নিচু করে কিছুক্ষণ চুপ ছিলেন, তারপর বললেন, তুই তো মনে হয় বুঝতে পারিস না, আমার জীবনটা একসময় অনেক ভালো ছিল, কিন্তু সবকিছু যখন বদলে যায় তখন আমাদের কাছে কিছু স্মৃতি থাকে, কখনো কখনো কিছু দুঃখ কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। তার কথা শুনে আমি আর কিছু বললাম না, কারণ আমি বুঝতে পারলাম কাকিমার জীবনে অনেক গল্প রয়েছে যেগুলো আমি কখনো জানব না। তবে তার মুখে হাসি থাকলেও গভীরভাবে তার মনের ভেতরে এক অজানা যন্ত্রণা ছিল যা আমি কখনোই পুরোপুরি বোঝাতে পারব না। আজ সকালে আমি খেয়াল করলাম কাকিমা একদম মুচকি হাসছেন, কিন্তু তার হাসির মধ্যে যেন একটা দুঃখ লুকিয়েছিল। কাকিমা হঠাৎ আমায় বললেন, আমি যখন তোর কাকুকে বলেছিলাম তুমি যদি চলে যাও তাহলে আমি বিশাল শহরে কিভাবে থাকব, তোর কাকু তখন বলল আমাকে গ্রামে রেখে আসবে। তখনই কিন্তু আমি জানতাম আমাকে একদিন একাই থাকতে হবে। সে চলে যাওয়ার পর থেকেই তার মনের ভেতরে একটা বড় শূন্যতা তৈরি হয়েছিল। তবে এখন বুঝতে পারছেন হয়তো জীবনটা একাই চলা শিখতে হবে। মনে হচ্ছে দুনিয়াতে কেউ কারো নয়। আমি তখন বললাম, কাকু তো আর সারা জীবনের জন্য বাইরে চলে যাননি, কাকু তো বছরখানিক পরেই ফিরে আসবেন। কাকিমা আমার কথা শুনে কান্না করতে লাগলেন, যা আমি আগে কখনো দেখিনি। তার কথাগুলো খুবই দুঃখ ভারী ছিল, তবে সেগুলো ছিল জীবনের এক কঠিন বাস্তবতা। আমি তবুও কিছু বললাম না, কারণ আমি জানতাম কাকিমার মনের মধ্যে একটা বিশাল দুঃখ কষ্ট আছে যা তিনি কাউকে কখনো বলেননি। সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু কাকিমার চুপচাপ থাকার কারণে আমি আরও চিন্তিত হয়ে পড়লাম। একদিন সন্ধ্যায় আমি কাকিমাকে গিয়ে বললাম, কাকিমা, আপনি তো কিছু বলছেন না, কেমন আছেন, কোনো সমস্যায় পড়েছেন? কাকিমা একটু সময় নিলেন, তারপর ধীরে ধীরে বললেন, এখন আমি অনেক কিছু বুঝতে শিখেছি শঙ্কর। জানিস তো, এই শহরে এসে মনে হয়েছিল নতুন জীবন শুরু করব, কিন্তু আসলে কিছুই নতুন হয়নি। আমার জীবনের পুরনো স্মৃতিগুলো সব সময় আমার চোখে ভেসে ওঠে।
আমি বললাম, আপনার জীবনের স্মৃতিগুলো যদি আমার সঙ্গে ভাগ করে নিতে চান, আমি শুনতে প্রস্তুত। কিন্তু কাকিমা বললেন, না, আমি বলতে চাই না। তার চোখে যেন এক ধরনের ভয় ছিল, যেন তিনি কিছু লুকিয়ে রাখছেন, যা তাকে ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছে। একদিন বিকেলে আমি বই পড়ছিলাম আর কাকিমা রান্নাঘরে ছিলেন। আমি খেয়াল করলাম তিনি আজ বেশ মনোযোগ দিয়ে রান্না করছেন, কিন্তু তার মুখে চিন্তার চাপ স্পষ্ট। আমি রান্নাঘরে গিয়ে বললাম, কাকিমা, আপনি আজ ভিন্ন দেখাচ্ছেন, কিছু চিন্তা করছেন? তিনি মুচকি হাসলেন, কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক অস্পষ্ট দুঃখ। তিনি বললেন, শঙ্কর, তুই পড়াশোনায় মন দে। জীবনের নানা দিক একসাথে নিয়ে চিন্তা করাটা কঠিন। তোর বাবা কষ্ট করে টাকা রোজগার করে তোকে লেখাপড়া করতে পাঠিয়েছেন। তুই ভালো করে পড়াশোনা কর, আমাকে নিয়ে চিন্তা করিস না। ভগবান আমাকে আমাকে ভালো রেখেছেন। আমি বুঝতে পারলাম তিনি কিছু লুকাচ্ছেন। আমি বললাম, আপনি তো আমাকে নিজের সন্তানের মতোই ভাবেন, তাই না? তিনি বললেন, অবশ্যই, তুই তো আমার ছেলের মতো। আমার সংসারে তো তোর কাকু ছাড়া আর কেউ নেই। আমি বললাম, তাহলে আজ আপনি আমাকে বলুন, আপনার জীবনে এত দুঃখ কষ্ট কেন? কাকিমা তখন কথা ঘুরিয়ে বললেন, তোর পরীক্ষা কবে? আমি বললাম, জুন মাসের ছয় তারিখ, এখন তো এপ্রিল চলছে। আমি বললাম, মে মাসের সাত তারিখ। কাকিমা বললেন, তাহলে তোর তো আর বেশি দিন নাই পরীক্ষার, ভালো করে পড়াশোনা করে গিয়ে। আমি তখন কাকিমাকে বললাম, কাকিমা, তুমি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিলে না। তিনি বললেন, তোর পরীক্ষা শেষ হোক, তারপর বলবো। আমি কাকিমার কথা মেনে নিলাম। মনে মনে সিদ্ধান্ত নিলাম, পরীক্ষার পর কাকিমার মনের কষ্টের কথাগুলো আমাকে জানতেই হবে। দেখতে দেখতে আমার পরীক্ষা চলে এলো। আমি মন দিয়ে লেখাপড়া।